মা একটা খাবো। আর ভাই গিয়েছে যোগা ক্লাসে, তো সেটা খেয়ে নিলাম। তার মধ্যেই পড়তে বসেছিলাম একটু। তারপরে রাস্তায় মা চলে এসেছিলো, আমাদের বাড়ির সামনেই একদম রাস্তা। সেখান থেকে মা এই যে ফুল চিংড়ি আর এই যে আমুদে মাছ কিনেছে। তারপর আবারও আমার রুমে চলে আসি আর আবারও পড়তে বসে পড়েছিলাম। তো প্রায় কিছুক্ষণ পড়ার পরে এই যে তোমাদের চিরুনিটা দেখাচ্ছিলাম। আর এই চিরুনিতে আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টার নামটা দেওয়া আছে, লোগোটা আঁকা আছে। তো তারপরে বেটি এসেছিলো আর এই যে মেহেন্দি পাতাটা বেটে দিতে বলছিল হাতে আর মাথায় দেওয়ার জন্য। তো তারপরে আমি এটা বেটে নিচ্ছিলাম। আর 2-3 দিন পর থেকেই আমার কিন্তু এক্সাম আছে, তাই জন্য একটু পড়ছিলাম আর কি বেশি। <laughs> তারপরে এই যে ওটা বেটে নিচ্ছিলাম, তখন প্রায় 11টা, 11:30 বাজতে যায়। ওটা বেটে বেটির হাতে পড়ছিল আর আমি মাথায় মাখিয়ে দিচ্ছিলাম। ওটা বাটার পরে এই যে দেখো আমার বেটি হাতে পড়ছিল আর আমি মাথায় পুরো কেমন করে মাখিয়ে দিয়েছিলাম। মেহেন্দি পাতা কিন্তু খুব ভালো। আর ওদিকে মা এই যে থালা বাসন মাজছিল। তারপরে ঘরে এসে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। মা পড়াচ্ছিল আর কাজ করছিল বলে গুছাতে পারিনি। তারপরে এই যে মিক্সচারটাও তুলে নিচ্ছিলাম। তো মিক্সচারটা তুলে ওই রুমে গিয়ে দেখি ভাই তো এদিকে বই খাতার অবস্থা খারাপ করে রেখে দিয়ে চলে গিয়েছে। তো ভাইয়ের বই খাতা গোছানোর পরে এই যে দেখো আমার একটা কাকিমার কিউট একটা মেয়ে এসেছে আমাদের বাড়িতে, ওর মা দিয়ে গিয়েছে। আর ওর নাম হলো রামিসা। কত কিউট, আর শুধু হাসি, একটুও কিন্তু জ্বালাতন করে না ওর মাকে। তারপরে মা আমাকে টাকা দিল আর দোকান থেকে বললো তেল কিনে আন। তো তেল কিনে আনলাম আর সঙ্গে একটা আঠা এনেছি, কারণ একটা ব্যাগের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছে, পেপার দিয়ে ব্যাগ বানানো। আর এই যে দেখো মেহেন্দি পাতা বেটে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি দুপুর হয়ে গিয়েছিলো, তো আমি গোসল টোসল করার পরে ভাত খাইনি। আর মা এখানে সেই ফুল চিংড়ি চপ করেছিল সেটা খাচ্ছিলাম, আর সেটা খেয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেছি, ভাইরা এখানে আমার কাছে ড্রয়িং করতে এসেছে আর আমি ওপরে বসেছিলাম। আর খিদে তো পেয়ে গিয়েছিলো, ওদের ড্রয়িং দিয়ে আমি সেই ফুল চিংড়ির দু তিনটে চপ এনে বসে বসে খাচ্ছিলাম। আর এই যে দেখো আমার ভাই এঁকেছে, এঁকে আমার কাছে দিয়ে গিয়েছে। তো তারপরে আমি একটু পানি খেয়ে নিলাম। পানি খাওয়ার পরে আমার মা গিয়েছিল একটু টাকা তুলতে, আর এই যে দেখো মিষ্টি এনেছে। তো ভাই খাচ্ছিলো, ভাইয়ের হাত থেকে নিয়ে আমি খেয়ে নিলাম, আর এক গালে একটাই খেয়ে নিয়েছি। আমি কিন্তু মিষ্টি খেতে অনেক বেশি ভালোবাসি, সন্দেশ খেতে আর রসগোল্লা খেতে আমি অনেক বেশি ভালোবাসি। তো মিষ্টি খাওয়ার পর মিষ্টির রস খেতে একদমই ভালো লাগে না, জোর করে একটু খেয়েছি। এই যে দেখো তারপরে ফুচকা এনেছিলো, তো চলো এবার ফুচকাটা খাওয়া যাক। তো দেখো ফুচকা খাওয়ার জন্য ভাই ক্যামেরার সামনে চলে এসেছে, একটু হাই করতে বললাম, ও কিন্তু হাইও করে দিল। আর বলছে পাতাটা আমার কাছে দে আর তুই দোকানওয়ালা হ আর আমাকে ফুচকা দে। তো এই যে দেখো মা দু জায়গায় ভর্তা এনেছে, আর একটা ঝাল দিয়ে আর একটা বিনা ঝাল, আমরা ঝাল খাবো না তাই জন্য। তো ভাইকে আমি ফুচকা দিচ্ছিলাম, ভাই খাচ্ছিল, আর ওকে একটা দেওয়ার পরে আমিও একটা খেয়ে নিলাম। ফ্রেন্ডস এখন কিন্তু আমি ভিডিও দিতে পারবো না, কারণ আমার এক্সাম চলছে, খুব কমই ভিডিও আসবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবে, যাতে আমার সব ভিডিও দেখতে পারো আর একদমই মিস না হয়। আর এই যে দেখো মা আরও এনেছিল বিস্কিট চা দিয়ে খাওয়ার জন্য, তো বিস্কিটগুলোও তুলে রাখছিলাম, আমি দেখছিলাম। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো টাটা, বাই বাই।